গণতন্ত্রের দেশে ঠাঁই হবে না রাজার, স্বৈরশাসনের পথ বেছে নিলে ছাড় পাবেন না প্রেসিডেন্টও। তাই তো গণতন্ত্রের প্রতি সমর্থন আর ট্রাম্প প্রশাসনের স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শনিবার দেশজুড়ে রাস্তায় নামে হাজারো মানুষ। Washington DC, Philadelphia, New York City, Miami ও লস অ্যাঞ্জেলেসের মতো বড় শহরগুলোর পাশাপাশি ছোট ছোট শহরগুলোতেও চোখে পড়ে বিক্ষুব্ধ জনতার ঢল।
I grew up in a country that wasn't perfect, but it was, I thought, working towards a more perfect union. This is not what's happening now.
We will take back this country through a grassroots movement by focusing on democracy.
ফ্লোরিডার মার আ লাগোর সড়কের ধারে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভকারীদের। ট্রাম্পের বাসভবন লক্ষ্য করেও এগিয়ে যায় একটি শান্তিপূর্ণ মিছিল। শহরের প্রতিটি কোনায় মোতায়েন করা ছিল ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত আইন শৃঙ্খলা বাহিনী। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই এদিন new York সিটির ব্রায়ান্ট পার্ক থেকে শুরু হয় ট্রাম্প বিরোধী বিক্ষোভ। এরপর একে একে ফিফথ অ্যাভিনিউ দিয়ে ম্যাডিসন স্কোয়ার পার্ক পর্যন্ত চলে প্রতিবাদ সমাবেশটি। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়াতেও অনুষ্ঠিত হয় বড় ধরনের বিক্ষোভ। ইউএস আর্মির ২৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে এদিন আয়োজন করা হয় সামরিক কুচকাওয়াজের। একই দিনে ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৬৯তম জন্মদিন। সামরিক এই কুচকাওয়াজে আনুমানিক খরচ ধরা হয় ২৬ মিলিয়ন থেকে ৪৫ মিলিয়ন ডলার। কুচকাওয়াজটিকে ট্রাম্পের ব্যক্তিগত প্রদর্শনী বলে অভিহিত করেন সমালোচকরা।
A goddamn military parade, in D.C. right now, for his birthday, where I heard people are going to be parachuting down to give him a gift. He's not a king. We didn't elect a king.
জর্জিয়ার অ্যাটলান্টায় এদিন সাধারণ জনতার সাথে জড়ো হয় ডানপন্থী সংগঠন প্রাউড বয়েজের সদস্যরাও। পুলিশের নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা, ছিলেন সাবেক ভেটেরান্সরাও।
Well, I mean, America's about democracy. What we're seeing right now is not democracy.
I'm a veteran. Went to Afghanistan twice. I have a really keen sense of what we're risking right now, and it's really important for me today and all the time to stand up for that.
ক্যালিফোর্নিয়ায় আইস বিরোধী বিক্ষোভের মাঝেই এদিন নো কিংস ডে প্রোটেস্টে উত্তাল ছিল লস অ্যাঞ্জেলেস। আমেরিকার পতাকা আর ট্রাম্প বিরোধী শত শত প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রশাসনের স্বেচ্ছাচারিতার প্রতিবাদ জানান তারা। বিক্ষোভকারীরা বলেন, এই পতাকা জনগণের, কোনো একক নেতার নয়।
No Trump, no KK, no fascist USA!
যদিও সামরিক কুচকাওয়াজের জন্য প্রবল নিরাপত্তার মাঝে তেমন একটা জোরালো হয়ে উঠতে পারেনি ওয়াশিংটন ডিসির বিক্ষোভ, তবে ট্রাম্প বিরোধী নানা বক্তব্যে সরব ছিলেন নাগরিকরা। অন্যদিকে কাউকে কাউকে দেশের সেনাদের যথাযথ সম্মান জানানোর পক্ষপাতী দেখা গেছে।
I'm a veteran, but I believe in service to country, and truly our country has the greatest history on the planet of the world's greatest fighting force and our country's oldest.
I actually came down to honor the troops and the anniversary and the birthday of the military.
সেই সাথে বিক্ষোভ ও প্যারেডে সড়ক বন্ধ থাকায় নিজেদের ভোগান্তির কথাও জানিয়েছেন অনেকেই।
A lot of road closed and looks like there's gonna be a big thing there. And I hear that Donald Trump's kind of like gave the idea.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।